ভারতীয় যুবারা কেন ভারত মাতা কি জয় স্লোগান দিলেন খেলার মাঝখানে? পুরো ক্রিকেট বিশ্ব দেখলো তাদের এই স্লোগান। কেন ভারত মাতা কি জয় স্লোগান দিলেন এটি জানতে হলে পুরো ম্যাচের বিশ্লেষণ জানতে হবে আপনাকে। বাংলাদেশ এক সময় মনে করেছিল যে ভারতের সাথে এই জয় শুধু সময়ের ব্যাপার মাত্র। যখন একশো ছয় রানে দুই উইকেট, সেখানে আট উইকেটে আটচল্লিশ বলে আটান্ন রান প্রয়োজন বাংলাদেশ দলের। এটি তো কোনো কঠিন সমীকরণ নয়, জয় শুধু সময়ের ব্যাপার মাত্র। কিন্তু বাংলাদেশের যুবারা দেখালেন যে কিভাবে হেরে যেতে হয়। ভারতীয় ফিল্ডারদের থেকে শুরু করে বোলারদের দিক নির্দেশনা দিচ্ছিল টিম ম্যানেজমেন্ট প্রতি বলে বলে, কিন্তু বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট শুধু ড্রেসিং রুমে চেয়ে চেয়ে দেখলেন এবং যুবাদের হার মেনে নিলেন। আজিজুল হক তামিম যতক্ষণে ক্রিজে ছিলেন তখন মনে হচ্ছিল ভারতীয়রা খুব উদ্বিগ্ন, এই ম্যাচ কিনা আকবর আলীর মতো পুনরাবৃত্তি হয়। ভারতীয় দর্শকরা পিন অফ সাইলেন্স ছিল। চব্বিশতম ওভারে যখন লো ফুলটস বলে বাংলাদেশের অধিনায়ক সহজ ক্যাচ দিয়ে আউট হলেন, তখন ভারতীয়দের মনে আর কোনো সংশয় থাকলো না যে এই ম্যাচ তাদের জয় সময়ের ব্যাপার মাত্র। এখন সামিউন বাসির রাতুল যখন লং অফে ছয় মারতে গিয়ে সুরিয়াবাংশির অস্বাভাবিক ক্যাচ আউট হন, তখন পুরো ভারতীয়রা এক অন্যরকম উদযাপন শুরু করেন একটি জনপ্রিয় স্লোগান দিয়ে, ভারত মাতা কি জয়, যা মা ভারতকে জয় করুন, যা ভারত মাতার জয় হোক। ভারতের স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে দেশপ্রেম ও জাতীয়তাবাদী চেতনার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়ে আসছে এই স্লোগান। এই স্লোগান কি হ্যান্ডশেক না করার প্রতিবাদ স্বরূপ? আপনি কি মনে করেন? কমেন্টে তা জানাতে ভুলবেন না।